শান্তির পরিচয় হলো মুসলিম। আসল মুসলমানের কাছে চান, আপনি শান্তি খুঁজে পাবেন। আপনার অন্তরে যদি শান্তি না কাজ থাকে, তাহলে আপনি মুসলমানের কাছে বসেন, আপনি শান্তি খুঁজে পাবেন। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, হাদিসে এসেছে, আল মুসলিমু মান সালিমান মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার মুখ ও হাত দিয়ে অন্য মুসলমানেরা নিরাপদে থাকে। মুসলমানের পরিচয় হইল তার নামাজ, মুসলমানের পরিচয় হইল তার রোজা, মুসলমানের পরিচয় হলো তার মুখের কথা, মুসলমানের পরিচয় হইল তার আচরণ। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, মুসলমান কাউকে অপমান করার জন্য কথা বলবে না, মুসলমান কারো বদনাম করবে না, মুসলমান কাউকে কষ্টদায়ক কথা বলবে না। এই হলো মুসলমানের পরিচয়। আমার বন্ধুরা, মুসলমান কাউকে তার হাত দিয়ে কোনোদিন মারবে না। মুসলমান আরেক মুসলমানে দেখলেই বুঝতে পারবে আমি তার হাত দিয়ে কোনোদিন আমি কষ্ট পাবো না। মুসলমানের পরিচয় হইল মুসলমান তার হাত দিয়ে কারো সম্পদ কোনোদিন চুরি করবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না। মুসলমান তার হাত দিয়ে কারো কোনো সম্পদ নষ্ট করবে না, ক্ষতি করবে না।